আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মাছ চাষের পুকুরে অক্সিজেনের মাত্রা ঠিক রাখা। আমি এর আগে মাছ চাষের উপর বেশ কিছু ভিডিও দিয়েছি, যাতে যারা মাছ চাষের সাথে জড়িত আছে তারা যেন এখান থেকে সঠিক তথ্য পেয়ে তাদের মাছ চাষে উন্নতি করতে পারে বা লাভবান হতে পারে। তো আজকের টপিক হলো অক্সিজেনের মাত্রা ঠিক রাখা। কেন আমি এই টপিকটা বেছে নিয়েছি, যে আসলে অক্সিজেনের মাত্রা ঠিক রাখার কেন প্রয়োজন। তো আসলে আমরা জানি যে যদি পুকুরের পানিতে অক্সিজেনের অভাব হয় তাহলে মাছ বেঁচে থাকতে পারবে না। যেমন যে কোনো জীবই আসলে অক্সিজেনের অভাবে বেঁচে থাকতে পারে না, ঠিক তেমনি মাছও অক্সিজেনের অভাবে বেঁচে থাকতে পারবে না। আমরা বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে থাকি, আমাদের ফুসফুস আছে, কিন্তু মাছের দুই কান করে নিচে ফুলকা আছে। এই ফুলকার মাধ্যমে তারা পানিতে যে অক্সিজেন আছে সেই অক্সিজেন এই ফুলকার মাধ্যমে নিতে পারে। সে কারণে মাছ এই <clears throat> অক্সিজেন নিয়ে বেঁচে থাকে। তো যদি অক্সিজেনের মাত্রা ঠিক না থাকে তখন প্রথমত আমরা মাছের কিছু আচরণ দেখে বুঝতে পারবো যে আসলে অক্সিজেন কমে গেছে। তারপরে যদি আমরা অক্সিজেন সরবরাহ না করি, অক্সিজেনের পরিমাণ না বাড়াই, তাহলে খুব তাড়াতাড়ি মাছ মারা যাবে। এই জন্যই মাছ যাতে মারা না যায় সেই জন্যই আসলে অক্সিজেনের মাত্রা ঠিক রাখা দরকার। এখন পুকুরে পানিতে যে অক্সিজেন আছে এটার প্রমাণ কি? প্রমাণ হলো আমরা জানি যে যে কোনো জীব অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। তাহলে যতক্ষণ আমরা দেখব যে কোনো পুকুরে মাছ এবং অন্যান্য জলজ প্রাণী পোকামাকড় এরা বেঁচে আছে বা ব্যাঙ এরা বেঁচে আছে, ততক্ষণ আমরা জানবো যে আসলে পানিতে অক্সিজেন আছে। এখন এই পানিতে অক্সিজেনটা কিভাবে থাকে? গ্যাস আকারে থাকে না, বা পানি তৈরিতে যে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে পানি তৈরি হয় সেই অক্সিজেনও কিন্তু মাছ আসলে নিতে পারে না। মাছ নেয় পানিতে কিছু অক্সিজেন দ্রবীভূত হয়। যেমন আমরা যদি পানিতে লবণ দ্রবীভূত করি বা চিনি দ্রবীভূত করি, ওটা যেমন পানির মধ্যে গলে যায়, ঠিক তেমনই বাতাসের অক্সিজেনটা পানিতে এভাবে দ্রবীভূত হয়ে যায়। সেই অক্সিজেনটাই আবার তারা ফুলকার সাহায্যে আলাদা করে নিয়ে তাদের শ্বাসকার্য চালায়। এখন এই দ্রবীভূত অক্সিজেনটা আসলে মূল উৎস হলো তিনটা। আমি একটু একটু পরে এর পরের স্লাইডে বলবো তিনটা উৎস থেকে এই পানিতে অক্সিজেন আসে। তো সূর্যের আলোর উপস্থিতিতে সবুজ উদ্ভিদ পানিতে যে সকল নিমজ্জিত উদ্ভিদ, মানে পানির মধ্যে ডুবে থাকে যে সকল গাছপালা আগাছা, সেই সকল উদ্ভিদ এবং ফাইটোপ্লাঙ্কটন বা সবুজ সবুজ উদ্ভিদ কণা তাদের এই দেহে সূর্যের আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণ নামের একটা প্রক্রিয়া তৈরি হয়, সেই প্রক্রিয়ায় উদ্ভিদে খাদ্য তৈরি হয়, সাথে সাথে অক্সিজেন তৈরি হয়। সেই অক্সিজেনটা দ্রবীভূত অবস্থায় থাকে পানিতে, সেখান থেকে মাছ অক্সিজেন নিয়ে তাদের শ্বাসকার্য চালায়। আবার শ্বাসকার্যের সময় যে কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়, সেই কার্বন ডাইঅক্সাইড আবার এই সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয়। তাহলে সালোক সংশ্লেষণের জন্য তিনটা জিনিস প্রয়োজন। একটা হলো পানির প্রয়োজন, যেটা তো পুকুরে পানিতে পানি আছেই। এরপরে হলো সবুজ উদ্ভিদ, কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন, সবুজ উদ্ভিদ এবং সূর্যের আলো প্রয়োজন, এই চারটা জিনিস দরকার। এটা বলেছি। পুকুরের পানিতে প্রতি লিটার পানিতে 5 মিলিগ্রাম অক্সিজেন থাকা প্রয়োজন, এর কম হলে পরেই মাছের জন্য সেটা ক্ষতিকর। এটা মাপার উপায় আছে। পানিতে অক্সিজেন কোথা থেকে আসে? একটু আগে বলেছি যে আসলে তিনটা উৎস থেকে পানিতে অক্সিজেন আসে। একটা উপায় হলো যেটাকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এয়ারেশন লেখা আছে। এয়ারেশন মানে হলো বায়ু চলাচল করা, অর্থাৎ বাতাস যদি পানির মধ্যে প্রবেশ করে তখনই সেই বাতাসের অক্সিজেনটা পানির সাথে দ্রবীভূত হয়ে যায়। বাতাস অক্সিজেনটা আসলে কিভাবে প্রবেশ করে? যখন পানি ছিটানো হয়, পুকুরে কেউ যদি নেমে সাঁতার কাটে তাহলে পানি ছিটিয়ে যায়, এই ছিটানো পানির মধ্যে বাতাস প্রবেশ করে। অথবা যদি উপর থেকে পানি পড়ে পুকুরের উপর, বা বৃষ্টির পানি যদি পড়ে, তাহলেও এই বৃষ্টির পানির ফোঁটার সাথে অক্সিজেন মিশে দ্রবীভূত হয়ে পানিতে আসে। যদি পুকুরে ঢেউ সৃষ্টি হয় তাহলে এরকম হতে পারে। আর একটা হলো ডিফিউশন, বা এটাকে বলা হয় ব্যাপন, বাংলায় বলা হয় ব্যাপন। ডিফিউশন হলো ছড়িয়ে পড়া। যদি বাতাস প্রবাহিত নাও হয় বা এরকম পানি ছিটানো নাও হয়, তবুও এই বায়ুমণ্ডলে যে 21 ভাগ অক্সিজেন আছে, আমরা জানি যে বাতাসের 78 ভাগই হলো নাইট্রোজেন, 21 ভাগ অক্সিজেন, মানে এই দুইটা মিলে 99 ভাগ, আর বাকি এক ভাগ অন্যান্য গ্যাস। তো এই যে 21 ভাগ অক্সিজেন, সেই অক্সিজেন অল্প অল্প পরিমাণে আস্তে আস্তে করে পানির মধ্যে প্রবেশ করে, এটাকে বলা হয় ডিফিউশন বা ছড়িয়ে পড়া। এই দুইটা উপায়ে বাতাস থেকে অক্সিজেন পানিতে আসে। আর একটা উপায় হলো, একটু আগে বলেছি যে পুকুরের পানিতে যে সকল নিমজ্জিত জলজ উদ্ভিদ বা আগাছা, যেগুলো শিকড় মাটিতে থাকে, পানির নিচেই থাকে, সেই সকল উদ্ভিদে যখন সূর্যের আলো, পাতায় যখন সূর্যের আলো পড়ে, সেই সূর্যের আলোর উপস্থিতিতে সেখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হয় বা ফটোসিনথেসিস বলা হয়। সেই প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি হয়, সেই অক্সিজেনটা পানিতে মেশে। এইভাবে এই তিনটা উৎস থেকে পানিতে অক্সিজেন আসে।
এখন পুকুরের পানির কোন স্তরে অক্সিজেন বেশি থাকে, উপরের দিকে না মাঝামাঝি নাকি নিচের দিকে? পানিতে অক্সিজেন যেভাবে আসে তার তিনটা উপায় দেখিয়েছি। তিনটা উপায়ের মধ্যে দুইটি উপায় হলো বাতাস থেকে উপরের দিক থেকে পানির মধ্যে আসে, এবং আর একটা উপায় হলো পানির মধ্যে যে ফাইটোপ্লাঙ্কটন বা জলজ আগাছা বা উদ্ভিদ থাকে তাদের ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেনটা তৈরি হয়ে বুদবুদ আকারে সেটা পানির সাথে মিশে যায়। তাহলে দেখা যাচ্ছে যে আসলে উপরের যে বিশাল বায়ুমণ্ডল, সেই বায়ুমণ্ডল থেকেই বেশি ভাগ অক্সিজেন পানিতে এসে মেশে, এবং এই কারণেই পুকুরের উপরের ভাগেই আসলে অক্সিজেনটা সবচেয়ে বেশি থাকে। এটা আমাদের একটু জেনে রাখার দরকার, এবং নিচের স্তরে কম থাকে। এখন 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টার মধ্যে কখন অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে, কখন সবচেয়ে কম থাকে, এটাও আমাদের জানা প্রয়োজন যদি আমরা মাছ চাষে অক্সিজেনের পরিমাণ ঠিক রাখতে চাই। আমরা একটা ছবি বা ডায়াগ্রাম দেখতে পাচ্ছি যেখানে ভোরবেলা থেকে শুরু করে ভোরবেলা, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত, ভোরবেলা। এখন থেকে আমরা যদি যাত্রা শুরু করি, আমরা একটা সবুজ রঙের রেখা দেখতে পাচ্ছি যে ভোরবেলায় আসলে অক্সিজেন সবচেয়ে কম থাকে। কেন কম থাকে সেটা ব্যাখ্যা করছি। যে ভোরবেলা যখন সূর্য ওঠে তখনই কিন্তু সালোক সংশ্লেষণ শুরু হয়ে যায়, সূর্যের আলোর উপস্থিতিতে অক্সিজেন তৈরি হওয়া শুরু হয়ে যায়। ফলে দিন যতই বাড়তে থাকে ততই অক্সিজেনের পরিমাণ আস্তে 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 বাড়তে থাকে। এভাবে সারা দিন অক্সিজেন বাড়তে থাকে, আর মাছের যে পরিমাণ অক্সিজেন নেওয়ার দরকার মাছ নিতে থাকে, কিন্তু অক্সিজেনের উৎপাদন হতে থাকে, তৈরি হতে থাকে, সে কারণেই অক্সিজেন পরিমাণ সারাদিন বৃদ্ধি পেতে থাকে। যখনই সন্ধ্যা লেগে যায় তখনই কিন্তু অক্সিজেন উৎপাদন বা তৈরি বন্ধ হয়ে যায়, তার কারণ সূর্য আর নাই, সূর্যের আলো নাই। ফলে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যা লাগার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত, ঠিক আগ মুহূর্তে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। যেই সন্ধ্যা লেগে যায় তখন অক্সিজেন উৎপাদন বন্ধ, কিন্তু মাছ অক্সিজেন নেওয়া অব্যাহত রাখে, যে কারণেই অক্সিজেনের পরিমাণ সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে কমতে থাকে। যেহেতু অক্সিজেন তৈরি হচ্ছে না কিন্তু মাছ অক্সিজেন গ্রহণ করছে, যে কারণে সারা রাত ধরে অক্সিজেনের পরিমাণ কমতে থাকবে, কমতে কমতে ঠিক ভোরবেলায় অক্সিজেনের পরিমাণ সবচেয়ে কম হবে। আবার যেই সূর্য উঠবে অক্সিজেনের পরিমাণ আবার বাড়তে থাকবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে ভোরবেলায় সবচেয়ে কম পরিমাণ অক্সিজেন পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে এবং সন্ধ্যার সময় ঠিক সূর্য ডোবার আগ মুহূর্তে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে।
এই কথাগুলো বলেছি যেটা লেখা আছে। এখন পুকুরে কেন বা কখন অক্সিজেন কমে যায়, কোন ঘটনার প্রেক্ষিতে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, কি কারণে কমে? পুকুরে বিভিন্ন প্রাণী, উদ্ভিদ ও শ্যাওলার অতিরিক্ত পচন। আসলে এই অক্সিজেনটা গ্রহণ করে কে? পুকুরের পানি থেকে মাছ গ্রহণ করে। যদি এই গ্রহণকারীর সংখ্যা বেড়ে যায়, তার যদি অক্সিজেনটা যদি আর অন্য কেউ শেয়ার করে, তখনই আসলে বা অন্য কাজে ব্যবহৃত হয়, তখনই অক্সিজেনের পরিমাণ কমে যায়। বিভিন্ন উদ্ভিদ, প্রাণী এবং শ্যাওলা এগুলো যদি পচে যায়, এগুলো পচার কারণে, পচার জন্য অক্সিজেনের ব্যবহার হয়, যে কারণে পুকুরের পানি থেকে অক্সিজেন কমে যায়। এরপর মেঘলা আবহাওয়া। আমি আগে বলেছি যে অক্সিজেন তৈরি হওয়ার জন্য সূর্যের আলোর একটা ভূমিকা আছে। যখনই মেঘলা আবহাওয়া হবে, সূর্যের আলো থাকবে না, তখন সবুজ উদ্ভিদ এবং ফাইটোপ্লাঙ্কটন সেখানে সালোক সংশ্লেষণ হবে না, যে কারণে মেঘলা আবহাওয়ায় অক্সিজেন তৈরি হয় না, তখন অক্সিজেনের পরিমাণ কমে যায়। ঘোলাত্ম একই কারণ, যদি মেঘলা আবহাওয়া নাও থাকে, সূর্যের আলো থাকে, কিন্তু পানি যদি ঘোলা থাকে, তো ঘোলা পানিতে সূর্যের আলো পড়ে ঠিকই, কিন্তু পানির গভীরে সূর্যের আলো যেতে পারে না ঘোলা থাকার কারণে, পানি পরিষ্কার না থাকার কারণে, যে কারণে ওই সালোক সংশ্লেষণ হয় না এবং এই জন্যই অক্সিজেন পরিমাণ কমে যায়। এবং পানিতে অতিরিক্ত লৌহের উপস্থিতি, লৌহ বা আয়রন, পানিতে যদি আয়রন থাকে, আমরা অনেক সময় বলে থাকি যে পানিতে আয়রন বেশি, পানি লাল হয়ে যায়। যারা আয়রনযুক্ত টিউবওয়েলের পানিতে গোসল করে তাদের মাথার চুল পর্যন্ত লাল হয়ে যায়, তো হাঁড়ি পাতিল গ্লাস এগুলো লাল হয়ে যায়। অর্থাৎ পানিতে যদি অতিরিক্ত আয়রন থাকে, তখন এই আয়রন কি করে, অক্সিজেনকে বাতাস ওই দ্রবীভূত অক্সিজেনকে এরা গ্রহণ করে যৌগ গঠন করে ফেলে, ফলে এই অক্সিজেনের পরিমাণ পানিতে কমে যায়। এখন অক্সিজেন পরিমাণ কমে গেলে আমরা বুঝব কীভাবে? বোঝার উপায় হলো, আমরা জানি যে সকালবেলায় অক্সিজেনের পরিমাণ সবচেয়ে কম থাকে। আমরা যদি সকালে, খুব সকালে পুকুর পাড়ে যেয়ে দাঁড়াই এবং সেখানে যদি দেখি যে মাছ এরকম পুকুরের উপর স্তরে ভেসে ভেসে মুখ হা করে অক্সিজেন নেওয়ার চেষ্টা করছে, এটাকে খাবি খাওয়া বলে, তখন আমরা বুঝব যে অক্সিজেন পরিমাণ কমে গেছে। আর যদি এই কমে যাওয়ার পরেও আমরা অক্সিজেন সরবরাহ না করি, ব্যবস্থা না করি, তাহলে মাছ মারা যাবে। মারা যাওয়া মাছের কিন্তু মুখ হাঁ করা থাকে। এই যদি কোনো পুকুরে মাছ মারা যায়, কোনো ক্ষত দেখতেন, মাছের গায়ে কোনো ক্ষত দেখা না যায়, দেখি যে মাছের মুখ হাঁ করা আছে, তখন আমরা বুঝব যে আসলে অক্সিজেনের অভাবে মাছ মারা গেছে। এখন অক্সিজেন কমে গেলে আমাদের কি করতে হবে?
অক্সিজেন পরিমাণ বাড়াইতে হবে। বাড়ানোর উপায় হলো আমরা যেভাবে অক্সিজেন পরিমাণ বাড়ে সেই ব্যবস্থা নিব। যেমন তাৎক্ষণিক উপায় হলো কৃত্রিম উপায়ে পুকুরে বাঁশ পিটানো, বাঁশ বা লাঠি দিয়ে যদি পুকুরে পানি ভাবে ছিটাই, আঘাত করি, তাহলে পানি ছিটিয়ে বাতাসের অক্সিজেন এই পানির মধ্যে দ্রবীভূত হবে। এটার বিকল্প হলো যদি কেউ সাঁতার কাটে, সাঁতার কাটার সময়ও পুকুরে পানিতে পানি ছিটায় এবং পুকুরে পানিতে অক্সিজেন দ্রবীভূত হয়। আর একটা সহজ উপায় হলো ইদানিংকালে যারা মাছ চাষ করে তারা এয়ারেটর ব্যবহার করে থাকে, এরকম চাকা ঘুরতে থাকে, ব্যাটারি বা ইলেকট্রিসিটির সাহায্যে পানি ছিটিয়ে পানিতে অক্সিজেন দ্রবীভূত হয়। পুকুরে পানিতে যাতে অক্সিজেন কমে না যায়, যারা মাছ চাষ করবে তাদের প্রথম থেকেই কতগুলো বিষয় খেয়াল করতে হবে যেন পুকুরের পানিতে অক্সিজেন কমে না যায়, সেজন্য কিছু কিছু কাজ করতে হবে। যেমন পুকুর পাড়ে গাছপালার ব্যবস্থাপনা, আমি এগুলো বর্ণনা করব। তারপরে ভাসমান আগাছা দূর করা, অতিরিক্ত কাদা অপসারণ, পানির গভীরতা ঠিক রাখা, পানির ঘোলাত্ব দূর করা, পানির রং ঠিক রাখা, তাপমাত্রা ঠিক রাখা, এই বিষয়গুলো। পাড়ে গাছপালা ব্যবস্থাপনা, আমি আরেকটি ভিডিওতে এটা বলেছি যে পুকুর পাড়ে সাধারণত উত্তর দিক থেকে কখনোই সূর্যের আলো আসে না, তার কারণ সূর্য উত্তর দিকে যায় না। যে কারণে উত্তর সাইডে পুকুর পাড়ে যদি উত্তর দিকে যদি আমরা বড় বড় গাছপালা লাগাই তাহলে পুকুর পাড়ে পুকুরের পানিতে সূর্যের আলো প্রবেশে কোনো বাধা সৃষ্টি হবে না। সে কারণে আমরা উত্তর দিকে গাছপালা রাখতে পারবো। আর দক্ষিণ পূর্ব পশ্চিম পাড়ে যদি গাছপালা থাকেও তাহলে আমরা গাছপালার ডালপালা ছেঁটে হালকা করে দিব, যাতে গাছ পুকুর পাড়ে পুকুরে আলো বাতাস, আলো এবং বাতাস দুইটাই প্রবেশ করতে পারে। ভাসমান আগাছা দূর করা, যে সকল আগাছা যেমন কচুরিপানা, কলমিলতা, হেলেঞ্চা, হুদিপানা, টোপাপানা, এগুলো পুকুরের উপরে একেবারে ছেয়ে থাকে, ফলে পুকুরের পানির ভিতরে সূর্যের আলো পৌঁছাতে পারে না, বাতাসও পৌঁছাতে পারে না, যে কারণে অক্সিজেন তৈরি হয় না। কিভাবে সূর্যের আলো এবং বাতাস অক্সিজেনের পরিমাণ বাড়ায় সেটা আমি আগে বলেছি। যেহেতু সূর্যের আলো এবং বায়ু প্রবেশ করতে পারে না পানিতে, সেই কারণেই এই আগাছা, ভাসমান আগাছা দূর করতে হবে। অতিরিক্ত কাদা, পুকুরে যদি অতিরিক্ত কাদা থাকে, কাদার কারণে পানি ঘোলা হয়, ঘোলা হলে সূর্যের আলো পৌঁছাতে পারে না এবং অক্সিজেন তৈরি হয় না। পুকুরের পানির গভীরতা, গভীরতা আমরা জানি 2 থেকে 3 মিটারের মধ্যে রাখতে হবে। গভীরতা যদি বেশি হয় তাহলে একেবারে নিচের দিকে পানি সূর্যের আলো পৌঁছায় না, ফলে সেখানে যে প্লাঙ্কটন বা জলজ আগাছা আছে সূর্যের আলোর অনুপস্থিতিতে এরা অক্সিজেন তৈরি করতে পারে না। এরপরে হলো যদি পানির গভীরতা আরো কম হয়, 1 মিটারের কম হয়, তাহলে খুব তাড়াতাড়ি পানি গরমও হয়ে যায় এবং ঘোলা হয়ে যায়, যে কেউ পানিতে নামলেই পানি ঘোলা হয়ে যায় অল্প পানিতে। এই কারণে গভীরতা 1 মিটারের কম হবে না, 3 মিটারের বেশি হবে না। ঘোলাত্ব দূর করার এরপরে আছে পানির ঘোলাত্ব দূর করা।
আমি আগেও বলেছি আগের স্লাইডে যে ঘোলাত্ব কিভাবে অক্সিজেনের পরিমাণ কমিয়ে দেয়, সূর্যের আলো প্রবেশে বাধা পায় এবং অক্সিজেন এবং খাদ্য তৈরি হয় না। এটা দূর করার জন্য 1 শতক পুকুরের এবং প্রতি 30 সেন্টিমিটার গভীরতার জন্য 240 থেকে 250 গ্রাম ফিটকিরি আমরা প্রয়োগ করব, অথবা প্রতি শতক পুকুরের জন্য 1 থেকে 2 কেজি এই ধানের খড় আমরা যদি আটি বেঁধে বেঁধে পানির মধ্যে চুবিয়ে রাখি তাহলে পানি আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে গেলে এই খড়গুলো আবার তুলে ফেলতে হবে, না হলে পচে আবার পানি দুর্গন্ধ হবে। পানির রং ঠিক রাখা, পানির রং যদি হালকা সবুজ বা বাদামি সবুজ, হালকা বাদামি হয় তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে। আর যদি পানির রং এরকম লালচে হয়ে যায় তখন আমরা বুঝবো এখানে আয়রন বেশি আছে এবং আয়রন বা লৌহ থাকলে এরা অক্সিজেন গ্রহণ করে পানি থেকে অক্সিজেনের পরিমাণ কমিয়ে দেয়। এই কারণে পানির রং ঠিক রাখতে হবে। পানির সঠিক রং হলো হালকা সবুজ, লালচে সবুজ বা বাদামি সবুজ। এটা হলে পানিতে মাছের প্লাঙ্কটন এবং অক্সিজেন পরিমিত পরিমাণে আছে। প্লাঙ্কটন থাকলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি করবে। এই তাপমাত্রা, পানির তাপমাত্রা যদি বেড়ে যায়, পানি যদি বেশি গরম হয়ে যায় তাহলে পানিতে যে মাছ বা অন্যান্য প্রাণী বা উদ্ভিদ থাকে তাদের শ্বসন বেড়ে যায় এবং শ্বসন বেড়ে যাওয়া মানে অক্সিজেনের পরিমাণ, অক্সিজেনের ব্যবহার বেড়ে যাওয়া, ফলে অক্সিজেনের পরিমাণ কমে যায়। যদি ব্যবহার বাড়ে তাহলে পরিমাণ কমবে। রুই জাতীয় মাছ চাষের জন্য 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবচেয়ে ভালো। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। এই আলোচনা থেকে যদি কারোর কোনো উপকার হয়ে থাকে তাহলে সেটাই আমার সার্থকতা। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক দিতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দিন। সবাইকে ধন্যবাদ।